সালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের নতুন গণিত বইয়ের একশো তিন পৃষ্ঠা অনুপাত সমানুপাত অনুশীলনীর কিছু অঙ্ক তোমরা ফলো করছো স্ক্রিনে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে শুধু লিখবে gme seven page এত, তাহলে সেই পৃষ্ঠার কাঙ্ক্ষিত সমাধান বা ফলাফল পেয়ে যাবে। যাই হোক, আজকে একশো তিন পৃষ্ঠার যে অঙ্ক রয়েছে সাতটি অঙ্ক আমি করে দেওয়ার চেষ্টা করবো, তার মধ্যে কিছু অঙ্ক। তো লক্ষ্য করো, এক নম্বরটা লেখা আছে দুটি সংখ্যার অনুপাত চোদ্দ is to পাঁচ, অর্থাৎ চোদ্দ অনুপাত পাঁচ, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। আজকের এই অঙ্কগুলো সবচেয়ে সহজ এবং সেরা কৌশলে, এমন কোনো স্টুডেন্ট বা শিক্ষার্থী নেই যারা বুঝবে না। সবচেয়ে সহজ নিয়মে, অর্থাৎ একই নিয়মে আমি পরপর চার পাঁচটি অঙ্ক করে দিব, একই নিয়মে একবারে হবো। একটু ফলো করো, দেখো এই সূত্রটা ফলো করো। এক নম্বরে দেওয়া আছে যে যা দেওয়া আছে আমি তাই লিখেছি। দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত এত, একটি সংখ্যা ছাপ্পান্ন, তাই না? অতএব অপর সংখ্যাটি হবে এই একটি সংখ্যার এত অংশ, ঠিক আছে? এই যে একটি সংখ্যা আছে না, অপর সংখ্যাটি যেহেতু হচ্ছে দুটি সংখ্যার একটা হচ্ছে চোদ্দ আর একটা পাঁচ নিয়েছে মনে করো, তাহলে অপর সংখ্যাটি পাঁচের দিকে যাচ্ছে, তাই না? তো অপর সংখ্যাটি এই পাঁচ বাই চোদ্দ হবে একটি সংখ্যার, মানে এই ছাপ্পান্ন এর এত অংশ। এখন ছাপ্পান্ন এর এত, একটি সংখ্যার একটি সংখ্যা কত ধরেছি ছাপ্পান্ন, তাই আমি এখানে লিখেছি ছাপ্পান্ন এর এত। তো চোদ্দ দিয়ে ছাপ্পান্নকে কাটলে চোদ্দ দুগুণ আট চার, চোদ্দ ছাপ্পান্ন, আর এর মানে গুণ চার পাঁচা কুড়ি। অতএব অপর সংখ্যাটি অতএব অপর সংখ্যাটি বিশ, তাই না? একেবারে হুবহু একই নিয়মে আমি পরেরটা করে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এরপরে দুই নম্বরটা একেবারে একই নিয়মে আমি করে দেব। একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? একেবারে হুবহু ওই একটি সংখ্যা অপর একটি সংখ্যার মতোই একই অঙ্ক। তো যেখানে যা দেওয়া আছে আমি তাই লিখে নিয়েছি। একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, তার মানে বইটা হচ্ছে সাত আর কলম হচ্ছে দুই প্রকাশ করছে, তাই না? সাত is to দুই। কলমের মূল্য বত্রিশ টাকা, কলমের মূল্য বত্রিশ টাকা, অতএব একটি বইয়ের মূল্য হবে কলমের মূল্যের সাত বাই দুই অংশ, তাই না? যেহেতু কলমের মূল্যের, কলমটাকে দুই ধরেছে, তাহলে দুই ভাগের সাত, তাই না? কলমের মূল্যের এত অংশ। তো কলমের মূল্য কত ধরেছি? এই যে কলমের মূল্য ধরেছি বত্রিশ টাকা, তার মানে কি বত্রিশ এর সাত বাই দুই অংশ, তাই না?
এখন দুই দিয়ে বত্রিশকে কাটলে ষোলো হবে, আর ছয় সাতটা বিয়াল্লিশের দুই, সাত একে সাত চার এগারো, একশো বারো টাকা, তাই না? অতএব একটি বইয়ের মূল্য একশো বারো টাকা, তাই না? তাহলে খুব ভালোভাবে বুঝে গেছো। আচ্ছা, তিন নম্বরে তোমরা লক্ষ্য করছো যে লেখা আছে রকি ও রিতার বয়সের অনুপাত পাঁচ is to সাত। রকির বর্তমান বয়স দশ বছর হলে চার বছর আগে রিতার বয়স কত ছিল? তো চার বছর আগে রিতার বয়স কত ছিল সেটা বের করার আগে আমরা স্বাভাবিকভাবে রিতার বর্তমান বয়সটা বের করে নেব আগের দুই অঙ্কের নিয়ম অনুসরণ করে। এখানে লক্ষ্য করছো রকি ও রিতার বয়সের অনুপাত পাঁচ is to সাত, যা দেওয়া আছে আমি তাই লিখেছি। রকির বর্তমান বয়স দেওয়া আছে দশ বছর, আমি দশ বছরই লিখেছি। অতএব রিতার বর্তমান বয়স হবে এই রকির বয়সের, রকি এখানে কি বোঝাচ্ছে পাঁচ আর রিতা বোঝাচ্ছে সাত, তাহলে রকির বয়সে র আছে, রকির বয়সের, তাহলে যার সাথে র আছে তারটা নিচে, তারপর উপরে অংশ অন্যজনের, তাহলে রকির বয়সের, তার মানে রকি হচ্ছে দশ, তাহলে এত এর সাত বাই পাঁচ অংশ, তাই না? এবারে কাটাকাটি করো দুই হবে, তার মানে সাত দুগুণ চোদ্দ বছর। কার বয়স হলো? রিতার বর্তমান বয়স চোদ্দ বছর। এখন বলছে চার বছর আগে কত ছিল, অতএব চার বছর আগে, একেবারে খুবই সহজ, চার বছর আগে রিতার বয়স ছিল চোদ্দ বা বিয়োগ চার সমান দশ বছর। এখন এখানে কি বলেছে, কত ছিল রিতার বয়স কত ছিল? তো চার বছর আগে রিতার বয়স কিন্তু এই দশ বছরই ছিল। সো ওরও দশ এরও দশ, নো প্রবলেম, কারণ এখানে চার বছর আগে বলেছে। ওকে, নেক্সট। আচ্ছা, লক্ষ্য করছো চার নম্বরটা, প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার is to পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? আমরা সেই আগের তিনটে অঙ্কের মতো কম্পিউটারের মূল্য বের করতে পারবো। তারপর একটা কথা বলেছি, প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, আচ্ছা বাড়ুক সমস্যা নেই, আমরা বাড়ায় দেবো পরবর্তীতে। সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত কী ধরনের অনুপাত হবে? আচ্ছা, এখানে কী ধরনের অনুপাত হবে এইটা করার আগে আমাকে নির্ণয় করতে হবে যে তোমার কম্পিউটারের মূল্য কত, তাই না? সো আমরা এখানে অ্যাট ফার্স্ট আমরা লিখতে পারি এভাবে, যা দেওয়া আছে আমি তাই লিখেছি। প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার is to পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা দেওয়া আছে, আর কম্পিউটার মূল্য হবে প্রিন্টারের মূল্যের, প্রিন্টারের মূল্য, প্রিন্টার বোঝাতে চার বোঝাচ্ছে, কম্পিউটার বোঝাতে পাঁচ বোঝাচ্ছে, প্রিন্টারের মূল্যের মানে চারের পাঁচ, তাই না? পাঁচ বাই চার। আচ্ছা, তার মানে চল্লিশ হাজার এর পাঁচ বাই চার অংশ, তাই না? চার দিয়ে এটাকে কাটলে চার দশে চল্লিশ, চারকে চার, দশ হাজার, ওকে। তারপর হচ্ছে পঞ্চাশ হাজার, পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা। কম্পিউটারের মূল্য হলো প্রিন্টারের মূল্যের পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ সরি এখানে কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার টাকা বের হলো। এখন পরবর্তীতে একটা কথা বলেছে যে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে, হ্যাঁ তাহলে পঁচিশ পার্সেন্ট বেড়ে প্রিন্টারের প্রিন্টারের বর্তমান মূল্য হবে, প্রিন্টারের বর্তমান মূল্য হবে কত হচ্ছে, যেহেতু প্রিন্টারের মূল্য দেওয়া ছিল চল্লিশ হাজার যোগ চল্লিশ হাজারের কত পার্সেন্ট, এত এর পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এই চল্লিশ হাজারের যদি পঁচিশ পার্সেন্ট করো তাহলে হবে হচ্ছে দশ হাজার, ঠিক আছে, যোগ দশ হাজার। এই দশ হাজার আর চল্লিশ হাজার তার মানে পঞ্চাশ হাজার টাকা। তার মানে পঁচিশ পার্সেন্ট বেড়ে প্রিন্টারের বর্তমান মূল্য হবে পঞ্চাশ হাজার টাকা, আর এদিকে কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার টাকা বের হলো। তাহলে এখানে এই প্রিন্টারের মূল্য অনুপাত কম্পিউটারের মূল্য, ঠিক আছে, আমি শর্টকাটে লিখলাম কম্পিউটারের মূল্য। তাহলে কত হচ্ছে, প্রিন্টারের মূল্য হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা অনুপাত পঞ্চাশ হাজার টাকা, তার মানে কত হচ্ছে এক is to এক। তাহলে আমরা এখানে লিখতে পারি, এক কথায় আমরা এভাবে লিখে দিতে পারি যে যেহেতু পূর্ব রাশি উত্তর রাশি সমান তাই অনুপাতটি একক অনুপাত।
যেহেতু অনুপাতটির যেহেতু অনুপাতটির পূর্বরাশি ও উত্তর রাশি সমান, তাই এটি একক অনুপাত। ঠিক আছে, তাই এটি একক অনুপাত, যেহেতু দুই দিকে সমান সমান হলো, তাই না, এক এক। সো আশা করছি এই চারটি অঙ্কই পরপর তোমরা সুন্দরভাবে সহজভাবে বুঝে গেছো। হ্যাঁ, এভাবেই সহজ করে প্রতিটি অঙ্ক তুলে ধরার চেষ্টা করব। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।